এ জীবনে আর কি দেখা, এ জীবনে আর কি দেখা হইবে গো সই তোর সনে, তোর কারণে ক্ষণে ক্ষণে আগুন জ্বলে মোর মনে। এ জীবনে আর কি দেখা, এ জীবনে আর কি দেখা হইবে গো সই তোর সনে, তোর কারণে ক্ষণে ক্ষণে আগুন জ্বলে মোর মনে। দেখাইয়া তোর রূপ মাধুরী, মনটাই আমার করলে চুরি। দেখাইয়া তোর রূপ মাধুরী, মনটাই আমার করলে চুরি। এখন কেন করিস লুকোচুরি, তাকিয়া গো সই গোপনে। এ জীবনে আর কি দেখা হইবে গো সই তোর সনে। তোর কারণে ক্ষণে ক্ষণে, তোর কারণে ক্ষণে ক্ষণে আগুন জ্বলে মোর মনে। এ জীবনে আর কি দেখা হইবে গো সই তোর সনে। মন বাগানে সাজাইয়া বাসর, তোর অপেক্ষাতে কাটাই প্রহর। মন বাগানে সাজাইয়া বাসর, তোর অপেক্ষাতে কাটাই প্রহর। হইলে গো তুই কার গো দোসর বসন্ত ফাল্গুনে। এ জীবনে আর কি দেখা হইবে গো সই তোর সনে। তোর কারণে ক্ষণে ক্ষণে, তোর কারণে ক্ষণে ক্ষণে আগুন জ্বলে মোর মনে। এ জীবনে আর কি দেখা হইবে গো সই তোর সনে। কত স্বপ্ন ছিল মনে,
দেখেছিলাম চেয়ে তোর নয়নে।
দুইজন থাকবো কুঞ্জ বনে। কত স্বপ্ন ছিল মনে,
দেখেছিলাম চেয়ে তোর নয়নে।
দুইজন থাকবো কুঞ্জ বনে।
কেন এলে এ বাবুলের জীবনে, কালি লেপিতে মোর বদনে।
এ জীবনে আর কি দেখা হইবে গো সই তোর সনে। তোর কারণে ক্ষণে ক্ষণে, তোর কারণে ক্ষণে ক্ষণে আগুন জ্বলে মোর মনে। এ জীবনে আর কি দেখা হইবে গো সই তোর সনে। এ জীবনে আর কি দেখা হইবে গো সই তোর সনে। এ জীবনে আর কি দেখা হইবে গো সই তোর সনে।